আমার সাথে সকলে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম। জোরে পড়ুন আল্লাহু আকবার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী ওয়ালা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দ। আল্লাহু আকবার করলে কি শরম লাগে? তো মহব্বত করে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। ভাইরা আমার, বন্ধুরা আমার, যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমার উপরে কিছুক্ষণ কথা বলে আমি আমার গুরুত্বপূর্ণ আলোচনা শেষ করে দেব। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার প্রারম্ভে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদার বান্দা বান্দিরা, হে আমার বিশ্বাসীগণ, পৃথিবীর জমিনে যত মানুষ আছে গো, সমস্ত মানুষ কিন্তু আল্লাহর সৃষ্টি, সবার রব কিন্তু আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, ইমানদারদেরকে ডাকলেন, বিশ্বাসীদেরকে ডাকলেন। বন্ধুরা আমার, খুব মনোযোগ দেন। আমার আল্লাহ তো বলতে পারতেন ইয়া আইয়ুহান নাস, হে পৃথিবীর মানুষের, এই কথা তো আল্লাহ বলতে পারতেন বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা বলেন নাই। আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, বিশ্বাসীদেরকে ডাকলেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে কোন না সুবহানাল্লাহ। বিশ্বাসীদেরকে ডাকলেন। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, বিশ্বাসীদেরকে ডেকে আমার আল্লাহ যেহেতু কিছু একটা বলতে চায়, তাহলে বোঝা যায় ইমানদারদেরকে যেহেতু ডেকেছেন গুরুত্বপূর্ণ কোনো কথা আমার আল্লাহ বলবেন, ঠিক কিনা বলেন? জোরে বলেন না, ঠিক কিনা? প্রধান মেহমান চলে আসছে?
জি
হ্যাঁ, একটা স্লোগান দেন তো।
সমস্যা নেই, সাড়ে দশটার পরে দিন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। আজকের মাহফিলের প্রধান মেহমান আল্লামা হযরত মাওলানা গাজী সুলাইমান আল কাদরি হুজুর চলে এসেছেন, জোরে বলেন মারহাবা, বলেন আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, অন্তরের কানটা লাগায় শোনেন। আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মানুষকে ডাকেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র কেবলমাত্র একমাত্র ইমানদারদেরকে ডাকলেন। ইমানদারদেরকে ডেকে আমার আল্লাহ কয়, এই মনোযোগ দেন, আমার আল্লাহ কয় লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, আমার নবীর কণ্ঠের চেয়ে যেন তোমাদের কণ্ঠ বড় না হয়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কথা বুঝতে হবে, মনোযোগ দেন। মনোযোগ যদি দেন তাহলে আপনার আমার সবচেয়ে বেশি উপকার হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এ আমার ইমানদার বান্দারা শুনো শুনো রে, আমার বন্ধুর কণ্ঠের উপরে যদি তোমার কণ্ঠ চলে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমার নবীর কণ্ঠের উপরে যেন তোমাদের কণ্ঠ না যায়, আমার নবীর আওয়াজের উপরে যেন তোমাদের আওয়াজ বড় না হয়। এরপরে আল্লাহ বলেন ওয়ালা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন তোমরা একে অপরে যেমন ভাবে কথা বলো, একে অপরের সঙ্গে যেমনি ভাবে আলাপ আলোচনা করো, আরে বাবার সঙ্গে যেমনি কথা কও, দাদার সঙ্গে যেমনি কথা কও, নানার সঙ্গে যেমনি কথা কও, তোমার মায়ের সঙ্গে যেমনি কথা বলো, পাড়া প্রতিবেশীর সঙ্গে যেমনি কথা বলো, আমার আল্লাহ কয় আমার নবীর সঙ্গে ওইভাবে কথা বলা যাবে না। আর জোরে। আমার আল্লাহ কয় আমার বন্ধু নবীর সঙ্গে ওইভাবে কথা বলা চলবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন আমার নবীর কণ্ঠের চেয়ে যেন তোমাদের কণ্ঠ বারণ বড় না হয়। এরপরে বললেন ও ইমানদারেরা শোনো শোনো শোনো, তোমরা একে অপরে যেমন ভাবে কথা বলো, আমার নবীর সঙ্গে ওইভাবে কথা বলা যাবে না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ও আল্লাহ, কেউ যদি নবীর কণ্ঠের চেয়ে তার কণ্ঠ বড় হয়ে যায়, কিংবা একে অপরের সঙ্গে কথা বললে একে অপরের সঙ্গে যেভাবে কথা বলে ওইভাবে যদি কথা বলে ফেলে তাহলে কি হবে? আমার আল্লাহ এই আয়াতে কারিমার শেষের দিকে আল্লাহ বলেন আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই ইমানদার বান্দারা শোনো, শোনো রে ইমানদার বান্দারা, আমার নবীর কণ্ঠের চেয়ে যদি তোমার কণ্ঠ বড় হয়ে যায়, আরে তোমরা একে অপরে যেমনে কথা বলো ওইভাবে যদি আমার নবীর সঙ্গে কথা বলো, আনতাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, আমার আল্লাহ কয় তোমরা টেরও পাইবা না, তোমাদের জীবনে যত আমল সংগ্রহ করেছো সবগুলি আমল আমি আল্লাহ বরবাদ করে দেবো। জোরে জোরে কোন আল্লাহু আকবার। ওয়াজটা বুঝতেছেন নি? কথা কোন ওয়াজ বুঝতেছেন? আমি আমি দেখছি অনেক জায়গায় মানে কোরআন তেলাওয়াত করে কিংবা হাদিস বলে যদি আলোচনা করি বেশি একটা মানে মজা পায় না মানুষ। কেন এরকম হবে কেন? যদি ঘটনা বলি তাহলে মজা লাগে, এরকম হওয়ার কিন্তু উচিত না, ঠিক কিনা বলেন? কোরআন হাদিসের রেফারেন্সে কথা বললে এটা ভালো না? আওয়াজ করে না, দেখছেন? আওয়াজ করে বলেন ঠিক কিনা? একটু পরে শুনবেন ভাইরা আমার, আমার দেশটার মধ্যে কি হচ্ছে সব একটু পরে ইনশাআল্লাহ বর্তমান পরিস্থিতির উপরে কিছু আলোচনা হবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, খুব মনোযোগ দেন। বারবার আমি কথাটা কেন বলতেছি যাতে আপনারা বুঝতে পারেন, কারণ এখন বর্তমানে বেয়াদবের রাসূলের অভাব নাই, ঠিক কিনা বলেন? এই আওয়াজ করে বলেন ঠিক কিনা? বন্ধুরে আমার, আমার আল্লাহ কই, এই ইমানদারেরা শোনো, আমার নবীর কণ্ঠের চেয়ে যেন তোমাদের কণ্ঠ বড় না হয়। বারবার বলতেছে যেন বুঝে যান। এরপরে আল্লাহ বললেন, একে অপরের সঙ্গে যেমনে কথা কও, আমার নবীর সঙ্গে কথা বলা চলবে না। যদি বলো, যদি বলো রে ও আমার বান্দা, শুনে যাও, শুনে যাও, তোমাদের জীবনের যত আবাদত আছে সবগুলি আবাদত আমি আল্লাহ বরবাদ করে দেব, তোমরা টেরও পাইবা না। জোরে জোরে কোন আল্লাহু আকবার। এখন আপনাদের কাছে আমি জানতে চাই, আমল যে করেছি, কত কষ্ট কষ্ট করে, কত কষ্ট করে নামাজ পড়েছেন। আহারে, শীতের দিন আসলে দেখা যায় গভীর রজনীতে উঠা কত মানুষ তাহাজ্জুদের নামাজ পড়ে, কথা কোন ঠিক কিনা? কোন কোন শীতের মধ্যে উঠা বউ বাচ্চা ঘুমায়, পরিবার পরিজন ঘুমায়, আহারে পশু পাখিরা ঘুমায়। এত কষ্ট কইরা কইরা আপনি ইবাদত বন্দি করলেন, এত কষ্ট কইরা করে আপনি রমজান মাসের রোজাগুলি রাখলেন, লক্ষ লক্ষ টাকা খরচ করে আপনি হজ পালন করলেন। যাকাতের সময় যখন আসবে এক বছর পূর্ণ হবে, চন্দ্র মাসের হিসাবে আপনার হিসাব মোতাবেক যদি এক বছর পূর্ণ হয় তাহলে আপনার উপরে যাকাত ফরজ হয়ে যায় না, সব পরিমাণ সম্পদের মালিক যদি আপনি হন। এই যে হাজার হাজার টাকা দিলেন, দান সদ্গা করলেন, মাহফিল করলেন, মা বাবার খেদমত করলেন, সত্য কথা বললেন, একে অপরের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখলেন, জীবনে যত আবাদত বন্দি করেছেন, আমার আল্লাহ কয় নবীর কণ্ঠের চেয়ে যদি তোমার কণ্ঠ বড় হয়ে যায়, নবীর কণ্ঠের চেয়ে তোমার কণ্ঠ যদি একটু উঁচা হয়ে যায়, আব্বার সঙ্গে যেমনে কথা কও, চাচার সঙ্গে যেমনে কথা কও, পরিবার পরিজনের সঙ্গে যেমনে কথা কও, পাড়া প্রতিবেশীর সঙ্গে যেমনে কথা কও, ওইভাবে যদি আমার নবীর সঙ্গে কথা বলো, এই যে এত কষ্ট করে করে আবাদত বন্দি করেছ, আমার আল্লাহ কয় ওই বান্দারে, এ বান্দা শোনো, কষ্ট করে করে যে ইবাদতগুলি করেছো তোমরা টেরও পাইবা না, আমি আল্লাহ এগুলো সবগুলি বরবাদ করে দেব। জোরে জোরে বলেন আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, শাহনশাহে মদিনা।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম দস্তগীর, জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। ভাইরা আমার, বন্ধুরা আমার, অন্তরের কানটা লাগায় শোনেন, তাহলে বোঝা যায় নবীর দরবারের আদব আগে, এরপরে নামাজ। কথা কয় না, এ কথা কয় না, ঠিক কিনা? আগে নবীর দরবারের আদব, তারপরে নামাজ, তারপরে রোজা, তারপরে দান সাদকা, তারপরে রুকু সাজদা, তাসবিহ তালিল, আবা কাবা জুব্বা, যত কিছু আছে সবগুলি পরে। আগে রেসালাতের দরবারে, নবীর দরবারের আদব ঠিক রাখতে হবে। কথা কোন ঠিক কিনা? এই যে এতক্ষণ পর্যন্ত বললাম, এটা কি আমার কথা না আল্লাহর কথা? এই জোরে কোন, আমার কথা না আল্লাহর কথা? প্রত্যেকটা আয়াত নাজিল হওয়ার পিছনে, প্রত্যেকটা সূরা নাজিল হওয়ার পিছনে এক একটা ঘটনা আছে নাকি নাই? কথা কোন, আছে নাকি নাই? প্রত্যেকটা সূরার এক একটা শানে নজুল আছে, সাবাবে নজুল আর শানে নজুল যাই বলেন না কেন, এই যে শানে নজুলটা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমা কেন নাজিল করলেন? নবীর দরবারের একজন সাহাবী, তার নাম হলো হযরতে কায়েস ইবনে শাম্মাস। নাম কি? হযরতে কায়েস ইবনে শাম্মাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি নবীর দরবারের একজন বিশিষ্ট সাহাবী। আহারে ও আমার হোমনার ভাইয়েরা, ও আমার তিতাসের ভাইয়েরা, অন্তরের কানটা লাগায় শুনেন। আল্লাহ নবীর সাহাবী কানে একটু কম শুনতো। এই সাহাবী হযরতে কায়েস ইবনে শাম্মাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কানে একটু, সবাই মনোযোগ দেন, তিনি কানে একটু, তো আমরা যদি কানে কম শুনি আমাদেরকে কি বলা হয়? কথা কয় না, কি কয়? বয়রা, দেন্দা। কথা কয় না, ঠিক কি না? আবার একটা দেখবেন ওই যে চোখে যে দেখে না, হ্যাঁ কি কয়? এক চোখে না দেখলে তার কি কয়? কানা। আর দুই চোখে না দেখলে, সবাই কন না, দুই চোখে না দেখলে। আবার একটা দেখবেন দোনো চোখে দেখে অল্প অল্প, তারে কি কয়? জিলা কানা। কি কয়? যে সত্য, এটা কি? জিলা কানা। এরপরে আবার দেখবেন আরেকজন আছে, দেখা যায় আপনার দিকে তাকায় রয়েছে, আসলে চাই রয়েছে বাইরের ফেল। এটা কি তা কয়? কথা কয়, এটা কি কয়? যারা এরকম আছেন আল্লাহর পায়ে ধরে মাপ চাই। আমি আপনাদেরকে তিরস্কার করার জন্য বলতেছি না, এ ওয়াজটা বুঝাইতে হবে সেজন্য বলতেছি। আপনি যে চোখে দেখেন না, এরকম বানাইছে কে? এ কথা কোন কে? যারা চোখে দেখে না তারা আমাদের চাইতে অনেক আফজল, অনেক উত্তম, কারণ তারা দুনিয়ার স্বাদ পায় নাই, তারা পাবে পরকালের স্বাদ। কথা বলেন ঠিক কিনা?
সুতরাং তিরস্কার করার জন্য বলছি না। তো আমার দেশে কানে একটু কম শুনলে কয় দেন্দা বয়রা, কিন্তু নবীর সাহাবী কানে কম শুনতো, আমরা কি দেন্দা কমো? আমরা কি বয়রা কমো? থাকবে ইমান? এই মানুষগুলো আওয়াজ করে না কেন? থাকবে ইমান? আওয়াজ করে কথা বলবেন। নবীর সাহাবীর বেলায় সাবধান, খামোশ। নবীর সাহাবীর বেলায় কথা বলতে সাবধানের সাথে বলতে হবে, ঠিক কিনা বলে? নবীর সাহাবীর ক্ষেত্রে বলতে হবে তিনি একটু কানে কম শুনতেন, এটাই যথেষ্ট, ঠিক কিনা বলেন? এই জন্য বলেন ঠিক কিনা? তো নবীর সাহাবী কানে একটু কানে একটু কম শুনতেন, কানে কম শোনার কারণে আল্লাহর নবী একদিন বয়ান করলেন, আপনারা যেরকম আমার সামনে বসে আছেন বন্ধুরা, আমার অন্তরের কানটা লাগায় শোনেন, যেমনি আমার সামনে বসে আছেন এইভাবে সাহাবায়ে কেরাম বসে আছেন। আল্লাহর নবী একটা আলোচনা করলেন, একটা ওয়াজ করলেন। ওই ওয়াজটা ওই সাহাবী কানে একটু কম শোনার কারণে ওই সাহাবী বলল, দেখবেন যারা কানে কম শুনে, মেম্বার সাহেব, যারা কানে কম শুনে দেখবেন যে তারা মনে করে যে একটু জোরে বলতে হবে, ঠিক কিনা বলেন? নিজেও জোরে কয়, আবার না শোনার কারণে কয় হ্যাঁ কি কইছেন শুনছি না, আবার কর, কথা কয় না, কথা ঠিক নেই, ঠিক নেই। তো ওই সাহাবী নবী আলোচনা করতেছিলেন, তো আলোচনা তিনি বুঝেন নাই, তিনার কিন্তু দোষ নাই। এই কথাটা বুঝা যান, আহারে ইবাদত করে কি হবে, এই কথা যদি আপনি না বুঝেন, এটা যদি আপনার মাথায় না রাখেন, এটা কোরআন। আর এখন যেটা বলতেছি এটা হচ্ছে এটা শানে নজুল, সুবহানাল্লাহ কন্যা। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, ওই সাহাবী কানে কম শোনার কারণে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কি বলছেন আমি শুনি না, আবার একটু বলেন, সুবহানাল্লাহ কন্যা। বলছে কি একটু জোরে, নবীজি যে আওয়াজে বলছে তার চেয়ে একটু আওয়াজটা বড় হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ কয়, জিবরাইল, ও জিবরাইল রে, যাও যাও যাও, আমার বন্ধু নবীর দরবারে চলে যাও, আমার নবীর কাছে গিয়া কও আমি কানে কম শুনে আমি এরকম দেখবো না, আমার আমি নবীর সাহাবী বুঝবো না, অলি গাউস কুতুব আমি বুঝবো না। নবীর দরবারে কথা বলতে গেলে আদব লাগবে, নবীর কণ্ঠের চেয়ে কণ্ঠ যদি উঁচা হয়ে যায়, আমি আল্লাহ তার অতীতের সব, তার অতীতের সব যত আমল নামা আছে এই সবগুলি আমি আল্লাহ বরবাদ করে দেব। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, তো সাহাবী কানে কম শুনছে, কানে কম শোনার কারণে বলছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো মায়ার নবী, দয়ার নবী, আপনি আমি আবার একটু জোরে বলেন। এটা তো তিনি কানে না শোনার কারণে বলেছিলেন। আল্লাহ জিবরাইলকে পাঠিয়ে দিলেন, জিবরাইল আমিন আসলেন, আয়েশা বললেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, বলেন বলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু।
হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। একটা জবানও বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর দরবারে সাহাবী আল্লাহ নবীর দরবারে জিবরাইল আমিন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, আপনার কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা আয়াতে কারিমা পাঠাইয়া দিয়েছেন। একটা আয়াতে কারিমা আপনার দরবারে আমি নবী, আমি জিবরাইল নিয়ে আসছি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এবার জিবরাইল আমিন পড়লেন, আল্লাহ নবী শুনলেন। জিবরাইল আমিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী ওয়ালা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দ আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। এই আয়াতে কারিমা তিনি শোনায়া দিলেন, জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ যেটা আমি একটু আগে বললাম, জিবরাইল আমিন বলে দিলেন, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, আপনার দরবারে আপনার কণ্ঠের চেয়ে যদি কারো কণ্ঠ উঁচা হয়ে যায়, কেউ যদি আপনাকে অন্যের মতো কথা বলে, পরস্পরে যেমনি কথা কয় এমনি যদি কথা বলে, নবী গো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন তার ইবাদত বন্দিগি জিন্দিগির যত আমল আছে সবগুলি বরবাদ করে দিবে। জোরে জোরে কোন আল্লাহু আকবার। ওই যে কায়েস ইবনে শাম্মাস, তিনি তো বুঝতে পারছেন, আরে আমি না একটু আগে বলছি নবী গো, আমি শুনি নাই, আবার একটু বলেন, এটা আমি না বললাম। আরে আমার কারণে আয়াত নাযিল হইছে। সাহাবীরা দেখেন নবীজিরে কত ভয় পাইতো, নবীর সঙ্গে আদবের নি খেলাফ হয়ে যায়। ওই কায়েস ইবনে শাম্মাস কানে শোনে না। আরে ওই সাহাবী মজলিস থেকে মজলিস থেকে ওইটা একটা দৌড় দিছে, এক দৌড়ে বাড়িতে গিয়া দরজা বাড়ি দিয়া দিছে রে, আল্লাহু আকবার। দরজা বাড়ি দিয়া কান্দে। কায়েস ইবনে শাম্মাস আর নবীর দরবারে আসে না, নবীর দরবারে আর আসে না। আল্লাহর নবী দেখে সকালে আসলো না, দুপুরে আসলো না, বিকালে আসলো না। আরে আমার যেই সাহাবী সব সময় আমার কাছে থাকে, ওই সাহাবী দিয়ে আর আসে না। ওই সাহাবী কোথায় গেল রে, কোথায় গেল ওই সাহাবী, কোথায় গেল খোঁজ নেওয়ার জন্য হযরত হাসান বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির পাশে হযরত কায়েস ইবনে শাম্মাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি। নবীজি জিজ্ঞেস করলেন, রে হাসান বিন সাবেত, ও হাসান বিন সাবেত, আমার কায়েস কোথায়? আল্লাহু আকবার বলেন। নবীরা তো সাহাবীর মধ্যে ওই সাহাবী দৌড়ায় পালায় গেল। ঘরের মধ্যে গিয়া তিনি দরজা বন্ধ করে কান্দে, হাউমাউ করে কান্দে। আল্লাহ নবী যখন দেখতে পাইলেন ওই সাহাবী অনুপস্থিত রয়েছে, ওনার বাড়ির পাশে যে সাহাবী তাকে জিজ্ঞেস করলেন, আমার কায়েস ইবনে শাম্মাস কই, আমার কায়েস ইবনে শাম্মাস কই? এবার হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা দৌড় দিলেন, দৌড় দিয়া কায়েস ইবনে শাম্মাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গেলেন। গিয়া দেখে রে তিনি দরজা বন্ধ করে এখনো কান্না করতেছে ভয়ে, না জানি আমার আল্লাহ আমার জিন্দেগীর সব আমল বরবাদ করে দিছে রে, না জানি আমার আল্লাহ আমার জীবনকে নিষ্ফল করে দিয়েছে, আমার সব ইবাদত বন্দি কত ভয় পাইছে। ওই সাহাবী কান্দে গিয়া হাসান বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী বলছে রে তোমার খবর নেওয়ার জন্য এখন বলো তুমি কেন যাও না? কায়েস ইবনে শাম্মাস রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া কয়, ভাই আমার, যে নবীর দরবারে যে আয়াতে কারিমা নাজিল হয়েছে এটা আমার কারণে হয়েছে, আমার জীবন তো বরবাদ হয়ে গেল, আরে আমার ইবাদত তো সব নিষ্ফল হয়ে গেল, আমি কেমন করে নবীর দরবারে যাব, আমি তো শেষ হয়ে গেলাম। এবার হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দরবারে দৌড়ে আসলেন। আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, আপনার কায়েস ইবনে শাম্মাস ভয় পাইছে গো, এমন ভয় পাইছে, দরজা খোলে না, দরজা বন্ধ করে দিয়েছে। সে বলতেছে তার আমল সব বরবাদ হয়ে গেছে। নবীজি গো, এই জন্য আপনার দরবারে সে ভয় আর আসে না। আল্লাহ নবী ডাক দেয়া কয়, হাসান বিন সাবেত রে, যাও যাও যাও, আমার ওই সাহাবীকে গিয়া বলো আমি নবী বলছি তার ইবাদত বরবাদ হয় নাই, সে যে ভয় পাইছে, সে যে বুঝতে পারছে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মাফ করে দিয়েছে, তার আমল একটাও বরবাদ হয় নাই। জোরে জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, সেই নবীর সাহাবায়ে কেরাম নবীজির জন্য কত পাগল ছিলেন, ঠিক কিনা বলেন? আরো আওয়াজ করে বলেন, ঠিক কিনা? নবীর নবীর দরবারে।